নমস্কার বন্ধুরা, RK Shiksha academy YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে দেখব আসন্ন আইসিডিএস পরীক্ষার উপযোগী বেশ কিছু নমুনা প্রশ্ন উত্তর। তো প্রত্যেক এক্সাম প্রার্থীদের অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রত্যেক প্রার্থীদের এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু অতি অবশ্যই জেনে রাখা প্রয়োজন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের সেই প্রশ্নগুলো কী কী। আজকের প্রথম প্রশ্ন, সূর্য থেকে আলোক রশ্মি পৃথিবীতে আসতে কত সময় লাগে? প্রায় 7 মিনিট, প্রায় 12 মিনিট, প্রায় 9 মিনিট, প্রায় 8 মিনিট। এক্ষেত্রে সঠিক আনসার হবে অপশন ডি, প্রায় 8 মিনিট। এরপরের প্রশ্ন, মহাকর্ষীয় সূত্র কোন বিজ্ঞানী প্রতিষ্ঠা করেন? Galileo, Einstein, Newton, Boyle. এর সঠিক আনসার হবে অপশন সি, নিউটন। পরের প্রশ্ন, হাইগ্রোমিটার দিয়ে কি পরিমাপ করা হয়? তরলের আপেক্ষিক ঘনত্ব, তরলের লবণাক্ততা, তরলের পিএইচ এর মাত্রা, তরলের বিশুদ্ধতা। সঠিক আনসার অপশন এ, তরলের আপেক্ষিক ঘনত্ব। পরের প্রশ্ন, কোন সূত্র মেনে বেলুন বাতাসের উপর ভাসতে থাকে? বয়েলের সূত্র অনুসারে, আর্কিমিডিসের সূত্র অনুসারে, পাস্কালের সূত্র অনুসারে, মহাকর্ষীয় সূত্র অনুসারে। সঠিক আনসার অপশন বি, আর্কিমিডিসের সূত্র অনুসারে। নেক্সট কোয়েশ্চেন, পূর্ব হিমালয় জীববৈচিত্র্য হটস্পটের বিপন্ন প্রজাতি কোনটি? লেঙ্গুর, সোনালি মাথার হনুমান, রেড পান্ডা, কচ্ছপ।
এর সঠিক উত্তর হবে অপশন সি, রেড পান্ডা। পরের প্রশ্ন, জল দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন কত সালে প্রণয়ন হয়? 1974 সালে, 1981 সালে, 1972 সালে, 1992 সালে। সঠিক অ্যান্সার হবে অপশন এ, 1974 সালে। পরের প্রশ্ন, লজ্জাবতীর পাতা স্পর্শে গুটিয়ে যায়, এটি কোন প্রকার চলন? কেমোন্যাস্টিক, সিসমোন্যাস্টিক, ফোটোন্যাস্টিক, থার্মোন্যাস্টিক। সঠিক উত্তর হবে অপশন বি, সিসমোন্যাস্টিক। পরের প্রশ্ন, ম্যালেরিয়া রোগের রোগীর কোন অঙ্গ আক্রান্ত হয়? প্লীহা, দাঁত, যকৃৎ, ত্বক। এর সঠিক উত্তর হবে অপশন এ, প্লীহা। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? সরোজিনী নাইডু, প্রতিভা প্যাটেল, ইন্দিরা গান্ধী, লীলা শেঠ। সঠিক উত্তর অপশন এ, সরোজিনী নাইডু। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালন করা হয়? 7ই এপ্রিল, 15ই এপ্রিল, 9ই এপ্রিল, 14ই এপ্রিল। এর সঠিক উত্তর হবে অপশন এ, 7ই এপ্রিল। পরের প্রশ্ন, কুষ্ঠরোগে ব্যক্তির কোন অঙ্গ আক্রান্ত হয়? জিভ, ত্বক, কান, দাঁত। এর সঠিক উত্তর হবে অপশন বি, ত্বক। পরের প্রশ্ন, একজন পূর্ণাঙ্গ ব্যক্তির ফুসফুসে বায়ুধারণ ক্ষমতা কত? প্রায় 7 লিটার, প্রায় 9 লিটার, প্রায় 6 লিটার, কোনোটি নয়।
রাইট আনসার অপশন সি, প্রায় 6 লিটার। পরের প্রশ্ন, গর্ভবতী মা থেকে শিশুতে কোন রোগটি সংক্রামিত হতে পারে? এইডস, হাম, যক্ষ্মা, কোনোটি নয়। এর সঠিক উত্তর হবে অপশন এ, এইডস। পরের প্রশ্ন, ইসরোর সদর দপ্তর অবস্থিত হায়দ্রাবাদে, বেঙ্গালুরুতে, আহমেদাবাদে, তিরুবনন্তপুরমে। এর সঠিক উত্তর হবে অপশন বি, বেঙ্গালুরুতে। পরের প্রশ্ন, রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না hydrogen, methane, carbon dioxide, neon. এর সঠিক উত্তর হবে অপশন ডি, নিয়ন। পরের প্রশ্ন, 2019 সালে বিশ্ব শান্তির জন্য নোবেল পুরস্কার পেলেন Xi Jinping, Abiy Ahmed, Greta Thunberg, Malala Yousafzai. এর সঠিক উত্তর হবে অপশন বি, আবি আহমেদ। পরের প্রশ্ন, অম্লবৃষ্টিতে যে অ্যাসিড সবথেকে বেশি থাকে তা হল nitric acid, hydrochloric acid, sulphuric acid, citric acid. এর আনসার হবে অপশন সি, সালফিউরিক অ্যাসিড। পরের প্রশ্ন, ব্রঙ্কাইটিস মানবদেহের কোন অংশকে আক্রান্ত করে? গ্রাসনালী, ফুসফুস, শ্বাসনালী, পাকস্থলী। এর সঠিক উত্তর হবে অপশন সি, শ্বাসনালী। পরের প্রশ্ন, শিশুদের ম্যারাসমাস রোগ হয় মূলত কিসের অভাবে? প্রোটিনের অভাবে, ক্যালোরির অভাবে, ভিটামিনের অভাবে, প্রোটিন ও ক্যালোরির অভাবে।
সঠিক আনসার হবে অপশন ডি, প্রোটিন ও ক্যালোরির অভাবে। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। এরকম আরও ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখুন।